সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা,
তোর চোখ চকচক ডাল পড়ি পেলে, সমুচার সিঙ্গার চুপচাপ তেলে।
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণ, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে, খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Food blog dot com Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আমি নাহিন চলে আসলাম আপনার মাঝে নতুন একটি খাবারের সন্ধান নিয়ে। আর আমি যেহেতু অমর একুশে গ্রন্থমেলা তে উপস্থিত আছি আমাদের নিজস্ব স্টলে, তো সেই উপলক্ষে আজ দুপুরে আমি লাঞ্চ করতে চলে এসেছিলাম এই আর কি হালকা স্ন্যাক্স খাবার খেতে বাংলা একাডেমির ক্যান্টিনে। তো এইটি আমার পিছনে দেখতে পাচ্ছেন বাংলা একাডেমির ক্যান্টিন। তো এখানে কি কি খাবারগুলো পাওয়া যায় তো সেগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করবো। Welcome to আমাদের আজকের শো। তো দর্শক, এইটা হচ্ছে বাংলা একাডেমির খাবারের ক্যান্টিনের মূল্য তালিকা, আমি আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। এই যে এটাই হচ্ছে তাদের মূল্য তালিকা, পুরো পুরো মূল্য তালিকাটা এখানে দেওয়া আছে। তো এইটাই হচ্ছে তাদের মূল্য তালিকা আর কি। এই যে বাংলা একাডেমির একদম ফ্রেশ ক্যান্টিনের খাবারগুলা, দুপুরের লাঞ্চে যে যে খাবারগুলো এখানে আছে, এই যে এই যে ভাজা পোড়া, এই যে এখানে চিকেন কষা, এই যে চিকেন চাপ, বিভিন্ন জিনিস। এই যে এইখানে সম্ভবত হালিম বিক্রি করতেছে। আর এই যে এইখানে হলো ফুচকা, ফ্রেশ ফুচকা, এই যে স্যান্ডউইচ, সব স্যান্ডউইচ তৈরি করতেছে, সব ফ্রেশ। আর এই যে এখানে সব ফ্রেশ, বাংলা একাডেমির একদম ফ্রেশ খাবারগুলা। এখানে সসেজ, তারপরে হচ্ছে হলো চিকেন উইংস, সব। আমি তো আগে আপনাদেরকে প্রাইস লিস্টটা দেখিয়ে দিয়েছি, খুব রিজনেবল প্রাইস আর কি বাংলা একাডেমির। এটা সম্ভবত পর্যটনের আন্ডারে।
তো দর্শক, আমার গলাটা বসে পড়েছে, ভেঙে গেছে, তারপর আপনাদের সাথে আমি কথা বলছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে তিনটা সসেজ বাংলা একাডেমিতে যে ক্যান্টিনটা আছে সেখানে আমি অর্ডার দিয়েছি। আর এই যে এটার প্রাইসটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়েছে হচ্ছে পার পিস পঁচিশ টাকা করে, টোটাল তিনটা পঁচাত্তর টাকা। আমি এখন দুপুরে লাঞ্চ আওয়ার, তো আমি এখানে এখন এই মুহূর্তে তাদের সসেজটা ট্রাই করতেছি। এটা কিন্তু পর্যটনের আন্ডারে এদের এই ক্যান্টিনটা। আমি আপনাদেরকে দেখিয়ে রাখাই, এই যে এটা সেই ক্যান্টিন, এখানে বিভিন্ন জিনিস খাওয়া দাওয়া খাচ্ছে লোকজন। এই যে বিভিন্ন ক্যাশ কাউন্টারে বিভিন্ন জিনিস আছে। এটাই আমি একটু ট্রাই করি খেতে কিরকম লাগে, চলুন। তো দর্শক, আমার হাতে দেখতেই পাচ্ছেন সেই সসেজ, ট্রাই করে দেখি এখন। বিসমিল্লাহ। সসেজটা ফ্রেশ এবং মশলাযুক্ত, মজাদার। এটা ট্রাই করলাম। এছাড়া তাদের বিভিন্ন খাবার দাবার আছে যেটা ওদের এখানে পাওয়া যায়। এটা অফিস চলাকালীন বা অফিস ছাড়াও যারা বাংলা একাডেমিতে আসবে তারা ক্যান্টিনে খাবার দাবার খেতে পারবে। তো এই ছিল আমাদের আজকের শো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো খাবারের সন্ধানে, নতুন কোনো স্থান থেকে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।